কাজ করতেছি, কাজ করার পরে আমি যন্ত্রপাতি নিয়ে আসতেছি, যে পোলাটা আমার লগে এই কাহিনিটা করছে, এ পোলাটা হইলো আমার শ্বশুর বাড়ির আত্মীয়। ওই আগে সাত নাম্বার থাকতো, এর মানে বড় ভাইয়েরা অনেক ঠিক মতো নাই, অনেক এগারো নম্বর হের মার লগে থাকে। হের বাপে দুইটা বিয়া করছে, হের বাপ আবার খারাপ ছিল অনেক ভয়ঙ্কর, পরে পাবলিকে মাইরা লাইছে। অনেক মনে করেন আমার বউয়ের মামাতো বোনের লাস্টের বউ, মানে দ্বিতীয় বউ, আমার মার দূর করার সময় বা আটকে লাগার সময় ওই আমার বউয়ের মামাতো বোনের কথা বারবার কইছে। তাহলে আমি অন্যায়টা করি নাই, তাহলে অন্যায়টা আমার বউয়ের বোনে করছে, তে হে জালটা আমার লগে দেয়াইছে। কিন্তু স্যার আমি কোনো অপরাধী করি নাই, আমি মোটর সাইকেলে কাজ করি। আমারে যদি আপনি ফোন দেয়া কন আমার জ্বর বৃষ্টি নাই, আমি আয়া পড়ব। আমি এবার এরকম একটা লোক। তো আমার পুটকির মধ্যে একটা চাক্কু দা গাই মারছে, আর বাথরুমও সাত আট ঘন্টা আমারে আটকায় রাখছে। প্রথম আসামি হলো রাব্বি, ফিতা রফিক মৃত। দ্বিতীয় আসামি হলো রাফি, তৃতীয় আসামি নীরব, আর তিনজনের নাম জানি না। পরে দুইটা লোক আইসে, আয় দেখলাম হেরার এমন খারাপ ব্যবহার, মানে মুয়ে মেজে যেমন ডাস্টবিন। পরে আমারে বারবার কয়েছে, কয় এরা বড় ভাই এলাকার, এরা সামনে কিন্তু তোরে কথা কইস না, কইলে কিন্তু আবার আর দুই হাজার টাকা বাড়ায় বাড়ায় লাগবো মোবাইল ছাড়াই নেওয়ার সময়। স্যার আমি গরিব মানুষ, আমি চার পাঁচ হাজার টাকা মোবাইল ছাড়াইতে পারতাম না দেখা আমি এন ওই সালাম আমার কাছে আইসি, আমি আর গাড়ি ঘুড়ির কাজ করি। আমারে
তোমার ধরছে কবে এবং ছাড়ছে কবে?
আমারে ধরছে হইল আপনার এই এগারোটা সাড়ে এগারোটার দিকে, আর ছাড়ছে হইল বিকাল পাঁচটার দিকে। পরে আমি চারবার বমি করছি, আর যেসব পোলাবান আমার তরসারিং করছে আর আমি কেউই চিনি না, কিন্তু যে পোলাটা আমারে আত্মীয় কয়া নিছে এর আমি চিনি। ওই আমারে কইতাছে কি আঙ্কেল বই পান না, আমি আপনি আমার আত্মীয় না, এ কথা কয়া আমারে মনে করেন হারাই লয়ে গেছে, আবার চিপা চাপাতার ভিতরে ঢুকাইছে, আবার দু একটা জায়গায় আমার লয়ে গেছে। হেন দেখলাম একজনে তিন হাজার টাকা দিল, কইলো এক তারিখে কি একটা অনুষ্ঠান হইব, মানে এসব কয়া কয়া দু তিন জায়গার থেকে টাকা লইছে, মানে ব্যবসা ব্যবসায়িক লোকের হাতে। ফোনের মাধ্যমে দেখলাম তিন চারজন লোক আলাপ টালাপ করলো, পরে কি আর বইয়ে দিছে না বসে দিছে আমি স্যার কইতারম না। তো আমার সামনে টাকাটা দিছে, আমি এটা দেখছি। আর এন মনে করেন যে পোলাপানগুলো দেখলাম অনেক ডিয়ারিং, এরা মনে মাদক মাদক খায়, যে জায়গায় খায় এন আমার যে বাথরুম আটকে রাখছে এন তিনটা বাথরুম, এক দুইটা ফাঁক ঘর, মানে একটু চিপা চিপা রুম আর কি, বস্তির মতো। কিন্তু এটা হলো আপনার তিন নাম্বার পড়ছে আর ফার্স্ট নাম্বার।
কোন জায়গায় এটা?
এটা হলো বাংলা স্কুলের ডালেদা আলু ফুটটি নামতে বামে দা যান জানা আপনার ইয়া বেনারসি পল্লী, এদিকটা যাইতে আপনার দুই নাম্বার রুট আর তিন নাম্বার রুট।
তোমার যারা ধরছে এরা কি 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 কাজ করে?
এরা মানে যে এক নম্বর আসামি, এর বড় ভাইয়েরা দেখছি আপনার মানে প্রতাপশালী হই অনে একজন আছে হইলো।
ওরা কি কি অপরাধ করে?
এরা মনে করেন আমার মতো নিরীহ লোকেরা রে দুইরা প্রথম পকেট চেক করে টাকা পয়সা কত আছে, আর তারপরে মনে করেন যদি মনে করেন টাকা পয়সা নেওয়ার পরে দেয়া দামি ফোন আছে, তাহলে দামি ফোন লাইকে আবার বলে যে চার পাঁচ হাজার টাকা দিয়ে ছোটায় নিয়ে যাও। এরা এ ব্যবসা, কিন্তু এরা খুব ডিয়ারিং স্যার। এরারে ধরতে গেলে মনে করেন আপনার কড়া কড়া লোক লাগবে।
তুমি কি কাজ করো?
আমি মোটরসাইকেল মেকানিক।
তোমার দর্শক কবে?
আমার এই যা দেন আমার হাতের মধ্যে এখনও কালির দাগ আছে, ধরছে এগারোটা সাড়ে এগারোটার দিকে।
দর্শক কবে তোমার আজকে?
জি, এটা হলো আপনার বাংলাদেশ চলে ডালের নাইমা বামে, মিরপুর এগারো,
মিরপুর কয় নাম্বার? ঢাকা। ঢাকা।
ঢাকা।
তোমার নাম্বার কও।
আমার নাম্বার হলো zero one nine four zero double one eight nine four seven. দুইটা সিম ছিল দুইটা মোবাইলে, আর একটা হলো zero one nine four yeah zero one nine one zero four three zero eight two four.